একটা বিশাল সুবিধে জীবনে যে আজকে আমরা একে মানে পাশাপাশি শ্যুট করছি দুজনে। তো এই সুন্দর করে আমি একটু চলে এলাম, খানিকক্ষণ গ্যাপ পেলাম একটু গল্প করতে, ও গ্যাপ পেলে চলে আসে গল্প করতে।
তো আমিও ভীষণ ভালো লাগছে, ও আমার একদম পাশেই কাজ করছে, ওর শুটিং চলছে আর ওর শুটিং খুব ভালো চলছে।
মানে আমাদের মধ্যে আমাদের মধ্যে দুটো বাচ্চা। নার্ভাস I think because প্রথম কাজ, আর মানে হিন্দিতে প্রথম কাজ, এবং একটা ডেফিনেটলি পরীক্ষার রেজাল্ট কীরকম আসে সেরকম একটা ভাব অলরেডি আছে মাইন্ডের মধ্যে।
হুম। মানে আমার সঙ্গে এখন ইন্ডাস্ট্রির পাওয়ার কাপল বলা যায়, তাই তো?
মা গো,
কি কি অবস্থা, মানে এখন তো চতুর্দিকে একদম ঝড় বইছে। বলছিল যে চুলটায় দুগ্গামণি ঝড় বয়াচ্ছে, ওদিকে খাকি, এদিকে পাশাপাশি দুখানা সেট পড়েছে।
ও মা, হুম হুম
প্রডিউসার ডিরেক্টররাও নিশ্চিন্ত যে না, আমার ম্যান পাওয়ার বা টাইম ওয়েস্টেজ হচ্ছে না।
হুম কোনো হবে না।
কি চলছে ব্যাপারটা?
হ্যাঁ, চলছে প্রথম দিকের শ্যুট, যেমন কি জানো টেলিভিশন শোয়ের প্রথম দিকের শ্যুট ভীষণ হেক্টিক হয়, কারণ আমরা মোটামুটি অনেকটাই আর কি যত্ন নিয়ে শ্যুট করছি। তার মধ্যেখানে আমাদের মধ্যে আমাদের মধ্যে দুটো বাচ্চা, একটা ফুগলা একটা রাধিকা, দুজন দুরকম এবং দুজনের দুরকম আবদার, এবং ওদের আবদার এর মাঝখানে আমাদের সিন। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা ভীষণ সুন্দর সময় যাচ্ছে, যেখানে আমরা অনেকটা টেস্ট হচ্ছি, বাট আশা করি এই টেস্টটার রেজাল্ট ভালো হবে।
আর দুজনের সময়টা কেমন কাটছে এখন?
একটা বিশাল সুবিধে জীবনে যে আজকে আমরা একে মানে পাশাপাশি শ্যুট করছি দুজনে। তো এই সুন্দর করে আমি একটু চলে এলাম, খানিকক্ষণ গ্যাপ পেলাম একটু গল্প করতে, ও গ্যাপ পেলে চলে আসে গল্প করতে। তো এই মোটামুটি।
হুম, হ্যাঁ, আমিও তো আমিও ভীষণ ভালো লাগছে, ও আমার একদম পাশেই কাজ করছে, ওর শুটিং চলছে আর ওর শুটিং খুব ভালো চলছে। সো ছোট্ট দুর্গামণিও খুব মিষ্টি, প্রকাশ, গায়ত্রী সবাই খুব ভালো অভিনয় করছে। I am very happy for him.
Thank you.
আর খাকি, খাকিটা সামনেই আসছে।
বাকি সামনে আসছে, আর কদিন পরেই রিলিজ। খুব নার্ভাস I think, because প্রথম কাজ, আর মানে হিন্দিতে প্রথম কাজ, এবং একটা ডেফিনেটলি পরীক্ষার রেজাল্ট কীরকম আসে সেরকম একটা ভাব অলরেডি আছে মাইন্ডের মধ্যে।
হুম,
But of course also এই হ্যাপি because একটা হাতে খড়ি হলো, অ্যান্ড আশা করি from there things will pick up.
এইটুকু সময় মানে শুনছিলাম আমরা, দিনে হয়তো দশ মিনিট, তার মধ্যে বোধহয় সাড়ে তিন চার মিনিট হয়ে গেছে, আর আমরা কাবাব মে হাড্ডি হচ্ছি না। এবার ওনাদের ব্যক্তিগত সময় তো কিছুটা কাটাতে দেওয়া উচিত। Thank you very much.
একদম।
একদম, thank you so much, thank you.
Thank you, thank you so much.